ফায়ারম্যান পদে নিয়োগের দাবিতে শুক্রবার দপ্তর অধিকর্তার সঙ্গে ডেপুটেশনে মিলিত হয়েছেন বেকার যুবকরা। তাদের দাবি, অবিলম্বে ফায়ারম্যান পদে নিয়োগের জন্য উদ্যোগ নিতে হবে দপ্তরকে। এই বিষয়ে বেকার যুবকদের বক্তব্য হচ্ছে, তিন মাস আগে ফায়ারম্যান এবং গাড়ির চালক পদে নিয়োগের জন্য দপ্তর থেকে উদ্যোগ নেওয়া হয়েছিল। সেই মতো দপ্তর থেকে পরীক্ষা নেওয়া হয়, কিন্তু সেই পরীক্ষা আচমকা বাতিল করা হয়েছে। এরপর তিন মাস অতিক্রান্ত হয়েছে, কিন্তু দপ্তর থেকে এখনো নিয়োগের বিষয়ে কোনো ধরনের বিজ্ঞপ্তি জারি করা হচ্ছে না। তাদের অভিযোগ, ফায়ারম্যান পদে নিয়োগের উদ্যোগ নেবার পরে পুলিশের নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল। সেই পদে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেছে, কিন্তু কোনো ধরনের কারণ ছাড়াই নিয়োগ প্রক্রিয়া স্থগিত রাখা হয়েছে। দীর্ঘ তিন বছর ধরে চলতে থাকা ত্রিপুরা ফায়ার অ্যান্ড ইমার্জেন্সি দপ্তরে তিনশো চার জন ফায়ারম্যান এবং পঁচিশ জন ড্রাইভারের পোস্টগুলিকে অবিলম্বে অতি সত্বর সম্পন্ন করার জন্য ডেপুটেশন দেওয়া হয়।
আমরা এসেছি যে আমাদের যে ফায়ার সার্ভিসের যে এক্সামটা হয়েছিল ওইটা তো বাদ দিয়ে দিয়েছে। তো এখন নতুন করে আমাদের যদি এক্সাম নেওয়া হয় তাহলে এক্সামের নোটিশ কেন দিচ্ছে না? তিন মাস হয়ে গেছে, তিন মাস হয়ে গেছে, এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো এক্সামের ব্যাপারে নোটিশ দিচ্ছে না। আমরা বারবার আসছি, তারপর আমাদের কোনো আশ্বাসও দিচ্ছে না যে অমুক দিন পরীক্ষাটা হবে, তোমাদের দুই মাস পরে হবে বা এক মাস পরে হবে, এ ব্যাপারে কোনো কিচ্ছুই বলছে না। অথচ আমাদের পরে পুলিশের চাকরির ইন্টারভিউটা হলো, ওইটা কমপ্লিট করানো হয়ে গেল। তারপর সিএম স্যার দেখছি যে স্পেশাল এক্সিকিউট নিয়ে কথা বলছে, কিন্তু ফায়ার সার্ভিস নিয়ে কোথাও কোনো কথাই বলছে না সিএম স্যার।
ত্রিপুরাতে ফায়ার সার্ভিস নিয়ে এত
ত্রিপুরাতে ফায়ার সার্ভিসের যারা আছে বর্তমানে অনেক শূন্যপদ পড়ে আছে, অনেকে ছুটিও পাচ্ছে না কাজের চাপে। যার জন্য আমরা যুবকরা আসি এখন উপযুক্ত চাকরিটা পাওয়ার জন্য। আমরা এমন না যে উপযুক্ত নয়, আমরা নিজের কোয়ালিটি দিয়ে ফিজিক্যাল কোয়ালিফাই করেছি। তো এর জন্য আমরা বারবার কেন প্রোটেস্ট করতে আসতে হচ্ছে?
এই বিষয়ে এক বেকার বলেন, বর্তমানে ফায়ার এন্ড ইমার্জেন্সি দপ্তরে অনেক শূন্য পদ পড়ে আছে। এই সব পদে লোক না থাকার কারণে কাজের ক্ষেত্রে অসুবিধা সৃষ্টি হচ্ছে। দপ্তরে লোকের প্রয়োজন, আর বেকার যুবকরা কাজ পাচ্ছেন না। তাই অনতিবিলম্বে ফায়ারম্যান পদে নিয়োগের দাবি জানিয়েছেন বেকার যুবকরা।
আহ, আমার আগে যে ভাই কইছে সবটাই জানা হয়েছে বা এতটুকুই কর যে দশ বার বা আটবার আমরা এখানে হওয়া হয়েছে, আমার হয়তো বা আটবার কি নয়বার হয়েছে, তো বাকিটা আমি কইতেছি না কতবার হওয়া হয়েছে। আমার ছাড়াও যারা আইছে তারা হয়তো বা এর চেয়ে বেশি আইছে, এর চেয়ে বেশি বারংবার আয়াসের এখানে কথা কইছে, নয়তো বা আমরা এই সেক্রেটারিতে যাওয়া হয়েছে স্যারের সঙ্গে কথা কওয়ার লেগা। মানে এরকম কোনো জায়গা আমরা বাদ দিছি না যে আমরা যেখানে গেলে একটু ভালো একটা রেসপন্স পাবো। তো কোনোখান থেকে আমরা একটা আশার আলো বা ভালো একটা রেসপন্স পাইছি না। তো আবার আমরা আজকে এই দুর্যোগ পরিবেশ নিয়ে সেটা কেউ মাথায় ছাতি নিয়ে বা হয়তো বা কেউ খালি ওইরকমভাবেই সবাই আজকে এখানে উপস্থিত হয়েছে যে এরপরও নি কোনো একটা আশ্বাস পাই বা ভালো একটা রেসপন্স পাই আমরা আমাদের আগামী দিনে যেই এক্সামের লেগে একটা প্রিপারেশন নেওয়া হইতেছে এটার কোনো একটা ডেট দেওয়া হোক। আমরা এই কারণে আবার আইছি সবাই মিলে সেটা, কারণ অনেকে হয়তো বা অনেক দূর দূরান্ত থেকে আইছে, তো সবাই কিতা করব, দিশাহারা হয়ে থাকা সবাই কত আর আইব কত আর ঘুরবো।
এদিকে ফায়ার এন্ড ইমার্জেন্সি দপ্তরের যুগ্ম অধিকর্তা বেকারদের দাবি দেওয়ার কথা শুনলেও চাকরি প্রদানের বিষয়ে কবে নাগাদ দপ্তর থেকে বিজ্ঞপ্তি জারি করা হবে এ বিষয়ে কোনো ধরনের আশ্বাস দিলেন না। ফলে এক প্রকার হতাশা হয়ে তাদেরকে বাড়ি ফিরতে হয়েছে। Bureau report, Riddhi Network.